আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় শিক্ষার্থীরা, টু মিনিটস স্টাডিতে সকলকে স্বাগতম। আজকের ক্লাসে আলোচনা করব সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের একশো তিন নম্বর পৃষ্ঠার সেশন দুই এর যে ছকটি রয়েছে, এই ছক এবং ছকের সমাধান নিয়ে। প্রিয় শিক্ষার্থীরা, দেখো এই ছকটির দুটি প্রান্ত দুটি অংশ রয়েছে। একটি অংশ হচ্ছে সেবার নাম, অপরটি কোন কাজের জন্য। অর্থাৎ এখানে প্রথম অংশে সেবার নামগুলো লিখতে বলা হয়েছে এবং দ্বিতীয় অংশে কোন কাজের জন্য এই সেবাগুলো দেওয়া হয় সেগুলো লিখতে বলা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা দুটি ধাপে এই কাজটি সমাধান করব। চলো তাহলে কাজটি সমাধান দেখে নেই। দেখো, ছকের প্রথম অংশ সেবার নাম, এক নম্বরে প্রত্যয়নপত্র, দুই নম্বরে অভিভাবকের আয়ের সনদ, তিন নম্বরে চারিত্রিক সনদ, চার নম্বরে প্রতিবন্ধী সনদ এবং পাঁচ নম্বরে আর্থিক সচ্ছলতার সনদ। এবার দেখব এই সেবাগুলো কোন কাজের জন্য দেওয়া হয়। দেখো কোন কাজের জন্য দেওয়া হয়। এক নম্বরটা দেওয়া হয় হচ্ছে বিভিন্ন প্রতিযোগিতার আবেদনের জন্য এবং দুই নম্বর সেবা দেওয়া হয় আর্থিক সহায়তা বা বৃত্তি পাওয়ার জন্য। তিন নম্বর সেবাটি দেওয়া হয় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির জন্য। চার নম্বর সেবাটি দেওয়া হয় প্রতিবন্ধী কোটার বিভিন্ন সুযোগের জন্য এবং পাঁচ নম্বর সেবাটি দেওয়া হয় পরিবারে আর্থিকভাবে সচ্ছলতা আনতে। এই হচ্ছে আমাদের একশো তিন পৃষ্ঠা ছকের সমাধান। আশা করি সবাই বুঝতে পেরেছ। না বুঝে থাকলে কমেন্ট বক্সে জানাবে। আর যারা নতুন আসো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখো। যারা ফেসবুক থেকে দেখতেছো পেজটি ফলো দিয়ে রেখো। আর যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। ধন্যবাদ সকলকে।